আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to LapCity. আজকে আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের ডেল ব্র্যান্ডের ভিতরে কিছু laptop দেখাবো। তো সরাসরি আমাদের শোরুম ঠিকানা চলে আসতে পারেন। সর্বপ্রথম বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী। আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের ডান পাশে মার্কেটের গেটে লেখা থাকবে LapCity. সোজা মার্কেটের গেট দিয়ে চলে আসবেন, হাতের ডান পাশে আমাদের LapCity মার্কেট। সরাসরি চলে আসলে আমাদেরকে দেখবেন। তো ফার্স্টে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, অবভিয়াসলি কোর i7-এর 10 জেনারেশন, সরি কোর i7-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশনের একটি প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা ফুললি ফুল মেটাল বডি। একবারে সামনে থেকে দেখতে পারেন, একবারে মেটাল বডির ফ্রেশ কন্ডিশনের কোর i7 8 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপের প্রাইস অনলি 31,500 টাকা। অনলি 31,500 টাকা দিয়ে ফ্রেশ কন্ডিশনের laptop পেয়ে যাচ্ছেন। ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন অনলি 31,500 টাকা দিয়ে কোর i7 8 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। তারপরে যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো core i5 8 generation, obviously Dell ব্র্যান্ডের product, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, core i5 8 GB RAM, 256 GB SSD, Latitude series model, business series laptop, only 26,500 টাকা। অনলি 26,500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি core i5 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, একবারে ফ্রেশ কন্ডিশনের laptop, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের laptop পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা দিয়ে। তারপরে তৃতীয়ত যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো core i7, core i7 10 generation, obviously fully full fresh condition, fully full fresh condition, core i7 10 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, অনলি 32,500 টাকা। অনলি ভাইয়া 32,500 টাকা দিয়ে পাচ্ছেন 10 জেনারেশন কোর i7, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। সাথে অবশ্যই অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, সাথে পাওয়ার কেবল পাবেন, তার সাথে ব্যাগ পাবেন, মাউস পাবেন, আরো যে কত কিছু গিফট দিব। সরাসরি শোরুমে চলে আসলেই এই গিফটগুলো আপনারা নিতে পারবেন ল্যাপটপের সাথে। তারপরে চতুর্থ নাম্বারে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যে ল্যাপটপের জন্য আপনারা সব সময় পাগল থাকেন, যে ল্যাপটপের জন্য সব সময় পাগল, কারণ এই ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশনের laptop, লং লাস্টিং laptop. যদি কোনো লং লাস্টিং laptop হয়ে থাকে তাহলে এই ল্যাপটপটি কোর i5 এর 8 generation, fully full fresh condition, Core i5 8 generation এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 27,500 টাকা। অনলি 27,000 টাকা, অনলি 27,500 টাকাতে পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটি। Obviously Latitude business series laptop, সাথে original charger, bag, mouse, mouse pad, everything সব কিছু দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বারে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ভাইয়া, সব সময় বলেন ভাইয়া লাইট ওয়েট ল্যাপটপ, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ চান, লাইট ওয়েট ল্যাপটপ চান, একবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাচ্ছেন এবং লাইট ওয়েট ল্যাপটপ পাচ্ছেন। তারপরে আপনারা ভারী কাজ করতে চাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি। আপনার ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অটোক্যাডের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, only 32,500 টাকা। এই লাইট ওয়েট ল্যাপটপটি অনলি 32,500 টাকা। আমার হাতে আছে, আপনারা দেখেই বুঝতেছেন কতটা লাইট ওয়েট এটা। একবারে খুবই পাতলা ল্যাপটপ, খুবই পাতলা ল্যাপটপ, খুবই স্লিম ল্যাপটপ। অনলি 32,500 টাকা দিয়ে নিতে চলে আসুন সরাসরি চট্টগ্রামে LapCity Chattogram Agrabad চৌমুহনীতে, আগ্রাবাদ চৌমুহনীতে রবি কাস্টমার কেয়ারের ডান পাশে ল্যাব সিটির সাইনবোর্ড দেখবেন। সরাসরি গলিতে ঢুকবেন, গলিতে ঢুকে হাতের ডান পাশে আমাদেরকে দেখবেন ইনশাল্লাহ। অনলি 32,000 টাকা দিয়ে দিয়ে দিব, 10 জেনারেশন ইনশাল্লাহ। তারপরে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, লাস্ট ল্যাপটপ, অবভিয়াসলি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটি Core i5 8 generation, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, খুবই light weight laptop. Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, only 27,500 টাকা। অনলি 27,500 টাকা দিয়ে ফ্রেশ কন্ডিশনের ডেল ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিনের ভিতরে কোনো কিছু হলে সরাসরি এসে ল্যাপটপ দিয়ে এক্সচেঞ্জ করে আপনারা আরেকটা ল্যাপটপ পাওয়ার সুযোগ রয়েছে এবং 2 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে সার্ভিস সম্পূর্ণ ফ্রি। 2 বছরের আগে যদি, 2 দিন আগেও যদি আসেন, অবশ্যই অবশ্যই সার্ভিস ফ্রি। তাহলে ইনশাল্লাহ আর দেরি না করে বাই your dream laptop. যদি আপনি ড্রিম ল্যাপটপ, আপনার স্বপ্নের ল্যাপটপ কিনতে চান, সরাসরি চলে আসুন আমাদের ল্যাব সিটিতে। ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।